فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সহিহ দিন শিখি ছয় নম্বর গ্রুপ থেকে জিরো ফাইভ ওয়ান নাইন ভাই প্রশ্ন করেছেন যে আপনি সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতের তাফসির এবং ব্যাখ্যা জানতে চাচ্ছেন। তো এটিতে আসলে একটি বড় প্রশ্ন এবং জবাব তো অনেক বড় হওয়ার কথা। তো সংক্ষিপ্ত মাসআলা অথবা আয়াতের কোনো সংক্ষিপ্ত ব্যাখ্যা অর্থ সেটার জন্য আমরা এই প্রশ্ন উত্তরের ব্যবস্থা করি। তো এটি তো একটি বড়, তো যাই হোক আপনি তলব করেছেন, আমি সংক্ষিপ্তভাবে এই আয়াতের সার কথা আপনার সামনে পেশ করছি এবং আপনার মাধ্যমে অন্যান্য সকল দিনই ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলছি যে আল্লাহ জাল্লা জালালু সূরাতুল তাওবার একশত এগারো নম্বর আয়াতে ইরশাদ করেছেন যে আল্লাহ মুমিনদের কাছ থেকে তাদের জান ও মাল বেহেশতের বদলে কিনে নিয়েছেন। তারা আল্লাহর পথে লড়াই করে, দুশ্মনকে মারে এবং নিজেরাও নিহত হয়। তাদেরকে বেহেশত দেবার ওয়াদা আল্লাহর দায়িত্বে একটি মজবুত ওয়াদা, যা তাওরাত, ইনজিল ও কোরআনে বর্ণনা করা হয়েছে। ওয়াদা পালনে আল্লাহর চেয়ে বেশি যোগ্য আর কে আছে? সুতরাং তোমরা আল্লাহর সাথে যে বেচা কেনার কারবার করেছ সে বিষয়ে খুশি হও, এটাই সবচেয়ে বড় সফলতা। এ হলো এই আয়াতের অনুবাদ। এই আয়াতটি নবুয়তের ত্রয়োদশ বর্ষে যখন সত্তর জন পুরুষ ও দুইজন মহিলা বাইআতুল আকাবাহ আকাবাহ নামক স্থানে একত্রিত হন বাইআত করার জন্য, তখন এই আয়াত নাজিল হয়েছে। তো আকাবাতে মোট তিনবার বাইআত হয়েছে, এটি হচ্ছে সর্বশেষ বাইআত এবং এই বাইআতের পরেই আল্লাহ জাল্লা জালালু ওই আয়াত নাজিল করেছেন। সাধারণত বাইআতে আকাবা বলতে একেই বোঝানো হয় যে বাইআতটি ইসলামের মূল আকীদা ও আমল, বিশেষ করে কাফেরদের সাথে জিহাদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত করে মদিনা চলে গেলে তার হেফাজত ও সাহায্য সহযোগিতার জন্য নেয়া হয় যেই বাইআতটি। তো বাইআত গ্রহণকালে সাহাবী আবদুল্লাহ ইবনু রাওয়াহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন অঙ্গীকার নেয়া হচ্ছে, আপনার রব কিংবা আপনার সম্পর্কে কোনো শর্তারোপ করার থাকলে তা পরিষ্কার করে দেয়া হোক। অর্থাৎ আপনি শর্ত আরোপ করেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ব্যাপারে শর্ত আরোপ করছি, আল্লাহ আল্লাহর ব্যাপারে শর্ত আরোপ করেছি যে তোমরা সবাই তাঁরই ইবাদত করবে, তাকে ছাড়া কারো ইবাদত করবে না। আর আমার নিজের ব্যাপারে শর্ত হলো এই যে তোমরা আমার হেফাজত করবে যেমন নিজের জান, মাল ও সন্তানদের হেফাজত করো। তারা আরজ করলেন, তারা বললেন, এই শর্ত দুইটি পূরণ করলে এর বিনিময়ে আল্লাহ আমাদেরকে কি দেবেন? তিনি বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এর বিনিময়ে জান্নাত দান করবেন। তারা আনন্দিত হয়ে বললেন, আমরা এর জন্য রাজি। এমন রাজি যে নিজেদের পক্ষ থেকে এই চুক্তি ভঙ্গ করার আবেদন কোনোদিনই করব না এবং এটা রহিত করার করাটাকেও আমরা পছন্দ করব না, বরং এই চুক্তিটি কার্যকর থাকুক, আমরা এই চুক্তি পূর্ণ করব এবং এর বিনিময়ে জান্নাত পাব। তো এই কথা যখন আসহাবে কেরাম আনসারগণ কথা বললেন, তো এরই ওই সময়ে এই উপলক্ষে এই প্রেক্ষাপটে আল্লাহ জাল্লা জালালু ওই আয়াত নাজিল করেছেন। তো এখন আল্লাহ জাল্লা জালালু যে মুমিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে, তো এটি কেমন বেচা কেনা, এই জিনিসটা আমাদের বোঝার বাকি যে জান তো আমাদের হাতেই আছে। যদি ক্রেতা বিক্রেতার কাছ থেকে কোনো কিছু কিনে নেয়, তো তাহলে সেই জিনিসটি তো সে নিয়ে নেয় সাথে সাথে। তো এখন আল্লাহ জাল্লা জালালু আমাদের জান এবং মাল তিনি খরিদ করে নিয়েছেন, তিনি ঘোষণা করলেন জান্নাতের বিনিময়ে। মাল এবং জান আমাদের হাতেই কিন্তু আছে এখনো। তো তার মানে হলো যখন চূড়ান্তভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য মোমিনরা আন্দোলন করবে এবং চূড়ান্ত সংগ্রামে এবং যুদ্ধে লিপ্ত হবে দিন প্রতিষ্ঠার আন্দোলনে, তখন যুদ্ধ করতে করতে তাদের কাজ হবে তারা কাফেরদেরকে হত্যা করবে এবং জেহাদ করতে করতে তাদের জানও তারা আল্লাহর রাস্তায় বিলিয়ে দিবে এবং মালও বিলিয়ে দিবে। যদি এই দুইটি জিনিস আল্লাহর রাস্তায় তারা বিলিয়ে দেয়, তো তাহলে এর বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দেবেন ওয়াদা করেছেন। তো এটি আল্লাহ এবং তার বান্দাদের মাঝে কেনা বেচা যেন হলো আর কি, বেচা কেনা হলো। তো এটি এমন একটি চমৎকার ক্রয় বিক্রয় যার কোনো তুলনা এই সৃষ্টি জগতে নেই, যে মহান সৃষ্টিকর্তা আল্লাহ জাল্লা জালালু ওয়াদা করছেন যে তিনি তাদেরকে জান্নাত দান করবেন, আর তিনি তাদের থেকে চাইলেন যে তোমরা তোমাদের জান বিলিয়ে দাও, বিসর্জন দাও এবং মালও বিসর্জন দাও জেহাদের জন্য এবং দিন প্রতিষ্ঠার জন্য।
এরপর তিনি নিশ্চিত করেছেন বিষয়টি যে এটি শুধু যে আমি তোমাদেরকে বলছি তা নয়, ইতিপূর্বেও তাওরাতে এবং ইনজিলেও আমি এই কথা বলেছি, তাদেরকেও এই ওয়াদা দিয়েছি। তো তাদের মধ্যে যারা এটা পূর্ণ করেছে তারা তো পাবেই ওই রেজাল্ট, জান্নাত পাবে। আর তোমাদেরকেও আমি ওয়াদা করছি। আর তিনি বলছেন, ঘোষণা করছেন যে এটি আল্লাহ তাআলার উপর একটি অবধারিত ওয়াদা, যে ওয়াদা তিনি অবশ্যই পূর্ণ করবেন। এবং তিনি আরও নিশ্চিত করছেন যে আল্লাহ তাআলার চাইতে অধিক ওয়াদা পূরণ করে আর কে আছে, কেউই নেই। আল্লাহু আকবার, নিশ্চিত করেছেন তিনি। এরপর তিনি আরও বলেছেন যে তোমরা এই যে চুক্তিবদ্ধ হলে, ওয়াদাবদ্ধ হলে তোমরা আনন্দ প্রকাশ করো। এই যে বেচা কেনা, তোমরা যে বেচার ব্যাপারে চুক্তি সই করলে বা সম্মতি দিলে যে হ্যাঁ তোমরা এই চুক্তির সাথে একমত এবং চুক্তি পূর্ণ করবে বলে ওয়াদা করলে, তোমরা এতে আনন্দিত হও, আনন্দিত হও, যেহেতু এটি হচ্ছে সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় সফলতা এটি। কারণ জান এবং মাল বিলিয়ে দিয়ে যদি আল্লাহর সন্তোষ অর্জন করে জান্নাত হাসিল হয়, তাহলে এরপর আর কোনো কিছুরই তো আর বাকি থাকলো না। এটাই হলো চূড়ান্ত বিজয়, এটাই হলো চূড়ান্ত সফলতা, এর উপরে আর কোনো সফলতা হতে পারে না। তো আল্লাহ জাল্লা জালালু এই আয়াতটি আমাদের সামনে এভাবে পেশ করেছেন। তো এখন কথা হলো, আমরা কি এই আয়াতটি বাস্তবায়ন করার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পেরেছি? যদি না করে থাকতে পারি তো তাহ না করে থাকি তো তাহলে এখনও আমরা যারা বেঁচে আছি, আমরা যদি এই আয়াতটি বাস্তবায়ন করার জন্য নিজেদেরকে প্রস্তুত করি এবং সেদিকে অগ্রসর হই, তো তাহলে আল্লাহ তাআলার ওই ওয়াদার ভাগী আমরাও হতে পারব। তো আল্লাহ জাল্লা জালালু যেন এই মহৎ কাজটি আমাদেরকে করার তৌফিক দান করেন, আর এরই বিনিময়ে তাঁর সন্তোষ এবং জান্নাত লাভ করার তৌফিক তিনি আমাদেরকে দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।